এই যে কলমি শাক, দেখুন কি সুন্দর কলমি শাকগুলো। এই কলমি শাক এখন কুচাবো, কুচিয়ে তারপরে ভাজবো। আমার কলমি শাকটা দেখুন কি দারুণ। একটু রসুন দেবো আর একটু পেঁয়াজ দেবো, দিয়ে রসুন আর পেঁয়াজ দিয়ে তারপর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। এই আমার কাটা হয়ে গেছে শাক কাটা। এই শাকগুলো কেটে নিয়েছি। এবার একটু রসুন ছাড়াবো, একটু পেঁয়াজ দেবো, দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভাজবো। এই শাক ভাজবো, কলমি শাক। তেল দিচ্ছি কড়াইতে, এই রসুন ফোড়ন দিচ্ছি। এবার শাক দেবো, একটুখানি হলুদ দিলাম, একটু নুন দিচ্ছি। শাকটা একটু ঢেকে দিলাম। এই পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম।
একটুখানি তেল দিই নামানোর আগে, তাহলে একটু সেন্ট হবে। আমার শাক ভাজাটা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। এইভাবে ভেজে খাবেন, দেখবেন দারুণ টেস্ট, খেতে খুব ভালো লাগবে। ভাত গরম গরম ভাতে খাবেন। শাক ভাজাটা হয়ে গেছে, এই যে নামিয়ে দিলাম।